সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো ভানু প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 2রা নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 15ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর বন্ধুগণ, যেহেতু আজ কার্তিক মাসের রবিবার, আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র। সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণে জীবনে পরিবর্তন আসবে এবং আজকে কিন্তু ছুটির দিন, তাই বন্ধুগণ অবশ্যই আপনারা যদি একটু হলেও সময় ফাঁকা পান, যখনই সময় পাবেন শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আপনার নিজের মনের ইচ্ছা সূর্যদেবের কাছে প্রকাশ করুন। যদি আপনার সেই ইচ্ছা সৎ হয়, অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ, করণ হচ্ছে বৃষ্টিকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 33 মিনিট ও 26 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 35 মিনিট ও 38 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। এরপরেই কিন্তু চন্দ্র মীন রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল 3টা বেজে 20 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন ভোর 4টা বেজে 48 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 42 মিনিট ও 27 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট ও 36 সেকেন্ড পর্যন্ত। তো এই শুভ সময়ে আপনারা প্রত্যেকে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকেল 4টা বেজে 7 মিনিট ও 20 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 51 মিনিট ও 29 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন বন্ধুগণ, মূল আলোচনায় যাওয়া যাক। জয় মহাদেবের জয়, জয় সূর্যদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ সকালের সময়টা আপনাদের জন্য অনুকূল হলেও দুপুরের সময়টা খুব একটা ভালো হবে না। আপনারা সকাল সকাল যে সমস্ত কাজকর্ম শুরু করবেন সেই কাজকর্মগুলি কিন্তু সকালের মধ্যেই আপনারা সুসম্পন্ন করে ফেলতে পারবেন। প্রিয়জনদের সঙ্গে আজকে দুপুরে বিবাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনার খুব কাছের কোনো মানুষের সঙ্গেই কিন্তু দুপুরের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা হালকা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পেটের সমস্যা আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। কোনো ক্ষতস্থানে আজকে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে। তাই অবশ্যই বিভিন্ন রকম ধারালো বস্তু, বিভিন্ন রকম পশু পাখি, আগুন, এমনকি জল থেকেও সতর্ক থাকার চেষ্টা করবেন। বাবা মায়ের সঙ্গে দরকারি আলোচনা থাকলে অবশ্যই সেরে ফেলুন। দুপুরের সময়ে কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন না। অবশ্যই সন্ধ্যার সময়ে কিংবা সকালের সময়ে যে কোনো শুভ আলোচনা কিংবা গুরুত্বপূর্ণ কোনো দরকারি আলোচনা থাকলে অবশ্যই বাবা মায়ের সঙ্গে প্রথমে করে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও নিজের গুরুত্বপূর্ণ কোনো কথা কিংবা নিজের কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা বাবা মায়ের তুলনায় অন্যান্য মানুষদের সঙ্গে শেয়ার করা খুব একটা উচিত হবে না। মনে কারোর প্রতি আজকের দিনে আপনাদের বিদ্বেষ জন্মাতে পারে, অর্থাৎ আপনি কাউকে হিংসা করতে পারেন। কারণ সফলতা দেখে আপনি অবশ্যই কিন্তু যথেষ্ট পরিমাণে মনে মনে চাপ সৃষ্টি করে ফেলতে পারেন। অবশ্যই এই ক্ষেত্রে সাবধান থাকুন। আজ আপনারা নিজের ব্যক্তিত্বের উপর যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। প্রেম সম্পর্কে জটিল সমস্যাগুলিকে আজ আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সন্তানদের আচরণে বদল লক্ষ্য করবেন। হাঁটুতে কিংবা পায়ে ব্যথা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। বিশেষ করে আপনার কোনো গোপন প্রতিভা দেখানোর আজকে সুযোগ পাবেন। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ লুকিয়ে রয়েছে তা কিন্তু আজ অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহের কারণবশত দাম্পত্য সম্পর্কে কলহ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কে কোনো বিবাদ কিন্তু আজকে বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। অবশ্যই এক্ষেত্রে সতর্ক থাকুন। নতুন যানবাহন কিংবা নতুন যে কোনো দামি জিনিস কেনাকাটা করার পরিকল্পনা করে থাকলে আজকের দিনটা অবশ্যই আপনাদের জন্য উত্তমভাবে কাটতে চলেছে। হঠাৎ কোনো জিনিস আজকে হারিয়ে যেতে পারে, আবার কিছু জিনিস আজকে ফিরে পেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো হবে না। অবশ্যই শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন, অন্যথায় খুব ভালো কোনো সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। যারা সাংবাদিক রয়েছেন কিংবা অনলাইনের মাধ্যমে কোনো রকম কাজকর্ম করে থাকেন তারা অবশ্যই ভালো সুযোগগুলিকে ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করবেন। কোনো কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে আপনাদের সমস্যা অনেকটাই বাড়তে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে আপনারা যারা উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন, গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করলে উপকৃত হবেন। সন্তানদের কারণে মান সম্মান বাড়বে। বাবা মায়ের পূর্বে করা কিছু ভালো কাজকর্মের কারণে সামাজিক সুনাম বাড়বে এবং সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন।
আজ আপনারা ভুলবশত কোনো কাজ করে ফেলার কারণে যথেষ্ট পরিমাণে হয়রানি হতে পারেন। রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করবার চেষ্টা করবেন। আজকে ঋণ পরিশোধ করতে গিয়ে সমস্যা বাড়বে, তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা দেখা দেবে না। সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে তর্ক বিতর্কগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য রয়েছে। পোশাক ব্যবসায়ী কিংবা যারা ছোটখাটো সেলাইয়ের সঙ্গে যুক্ত কাজকর্ম করে থাকেন, অবশ্যই আপনারা কাজকর্মের ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করে চলুন। পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল ভোগ করবেন। বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনি নিজের ধৈর্য এবং প্রচেষ্টার মাধ্যমে জয়ী হতে পারবেন। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, কোনো কাজের জন্য আবেদন করতে চাইলে কিংবা কোনো কাজের ক্ষেত্রে আবেদন করে থাকলে কম বেশি ভালো সুযোগ পেতে পারেন। তবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে সেই সুযোগ কিন্তু আপনি দ্বিতীয়বার পাবেন না। সুতরাং আজ আপনাকে এই বিষয়ে একটু বিশেষ মনোযোগী হয়ে চলতে হবে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা 29, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 47 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধা গোবিন্দের জয়।